মুখের অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। মুখের অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগে থাকেন অনেক নারী এবং অনেক পুরুষও। কপালে বা গালে, ঠোঁটের উপরে বাড়তি লোম সৌন্দর্যটাই যেন নষ্ট করে দেয়। সব সাজগোজ, ত্বকের যত্ন সবই বৃথা হয়ে যায় যদি মুখের ত্বকে অবাঞ্ছিত লোম থাকে। আজকাল অনেক ধরনের ট্রিটমেন্ট আছে ত্বক থেকে এই লোম দূর করার জন্য, কিন্তু বেশিরভাগই খুবই কষ্টদায়ক এবং পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। আপনি কি এসব সাত পাঁচ ভেবে মুখের এই অবাঞ্ছিত লোম নিয়ে সারাদিন মনোকষ্টে ভোগেন? তাহলে আপনাকে বলছি, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। মুখের এই অবাঞ্ছিত লোম দূর করার ঘরোয়া বেশ কার্যকরী একটি টোটকা বলবো আজকের এই ভিডিওতে। পুরোটাই প্রাকৃতিক উপাদান দিয়ে করা বলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই এবং কষ্টদায়কেরও কোনো প্রশ্নই আসে না। মুখের লোম ওঠা বন্ধ হওয়ার পাশাপাশি ত্বকের যত্নেও খুব ভালো কাজ করবে এই উপাদানগুলো।
চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখছি, আসসালামু আলাইকুম। যদি আপনি আমাকে ইউটিউবে প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি আমাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন।
মুখের এই অবাঞ্ছিত লোম দূর হবে মাত্র একটি ঘরোয়া টোটকাই। কিভাবে তৈরি করে নেবেন এই প্যাকটি, চলুন সে সম্পর্কে জেনে নিই। প্রথমে এক চা চামচ চিনি মিশিয়ে নিন কুসুম গরম পানিতে। চিনি গলে গেলে মিশ্রণে দিয়ে দিন এক চিমটি হলুদ, এক চা চামচ নারিকেল তেল আর দু চা চামচ আটা। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নিন। যদি বেশি পাতলা লাগে তাহলে আরেকটু আটা দিন, আর বেশি ঘন হলে অল্প পানি মিশান। এমনভাবে প্যাকটি তৈরি করবেন যাতে খুব সহজেই মুখে লাগানো যায়। প্যাকটি তো তৈরি করে নিলাম, আসুন এবার জেনে নেই এটি কিভাবে ব্যবহার করব। প্রথমে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে নিন। এরপরে মুখ তোয়ালে দিয়ে মুছে নিন। তারপর এই ফেস প্যাক লাগান। চাইলে মুখের যে অংশে লোম বেশি সেখানে লাগাতে পারেন, অথবা পুরো মুখেও লাগিয়ে নিতে পারেন। পনেরো মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে তোয়ালে ভালো করে ভিজিয়ে নিচ থেকে উপরে অর্থাৎ লোমের উল্টো দিকে মুছে নিন। সপ্তাহে একদিন এই প্যাক ব্যবহার করুন। সেই সঙ্গে জমে থাকা ময়লা পরিষ্কার করে দেবে এই ফেস প্যাক। সানটান বা রোদে পোড়া দাগ দূর করে ত্বকে উজ্জ্বল্য নিয়ে আসবে। সবশেষে একটি কথা, মুখের অবাঞ্ছিত লোম কখনোই স্থায়ীভাবে দূর করা সম্ভব নয়। তবে আপনি চাইলে ঘরোয়া কিছু উপায়ের মাধ্যমে মুখের অবাঞ্ছিত লোমের পরিমাণ কিছুটা কমিয়ে আনতে পারেন। এই ফেস প্যাক যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই এবং কাজ করবে একটু ধীরে, তাই ধৈর্য সহকারে আপনাকে এটা ব্যবহার করে যেতে হবে। নিয়মিত এই প্যাকটি ব্যবহারে মুখের লোমের ঘনত্ব কমে আসবে। সেই সঙ্গে এই প্যাকে থাকা উপাদানগুলো ত্বকের যত্ন নিতে খুব ভালো কাজ করবে। এটি ব্যবহারে ত্বকের ময়লা কেটে যাওয়ার পাশাপাশি ত্বক উজ্জ্বল করবে এবং ত্বকের সমস্ত দাগ দূর করতে সাহায্য করবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও কি সম্পর্কে চাচ্ছেন সেটাও জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও যদি আপনি আমার ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি হিট করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও যখনই আপলোড দেবো সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান।
ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।